Hi friends, welcome back to my YouTube channel Lipi's Creation. R Lipi's ক্রিয়েশনের সকল বন্ধুকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে আরো একটি সুন্দর ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। তো এটা হচ্ছে Bangladesh এ kuakata সমুদ্র সৈকত। এ এখানে আসার যে ব্লগ ছিল সেটা তোমাদের সাথে অলরেডি আমি শেয়ার করেছি যে আমি কি করে পৌঁছে গেছিলাম kuakata তে। তো আজকে থাকবো মেইনলি এই সমুদ্রে আমরা কতক্ষণ এনজয় করেছি, কিভাবে এনজয় করেছি সমুদ্রে সেটা। তো এখানে যারা যারা রয়েছে এদের সাথে তোমাদের আগেই পরিচয় করে দিয়েছিলাম যে আমার বৌদির বৌদি আর এই কাকিমা রয়েছে মাঝখানে, উম আর এই পাশেও বৌদি আর বৌদির দাদাও রয়েছে ওই যে দূরে। তো যাই হোক, আমরা একেবারে সমুদ্রে আজকে মানে দারুণ এনজয় করেছি। সখীরা চললেন সবাই সমুদ্রে স্নান করতে, তো আমিও তাদের সাথে রয়েছি, আমি ভিডিওতে রয়েছি তাই দেখতে পাচ্ছ না। তো চলে এলাম একেবারে সমুদ্রে। তো এখানে এসে শুধু বাঙাল কথা, প্রাণ খোলা হাসি, উল্লাস সমস্ত কিছু থাকবে।
এই যে দেখো,
তো কথা কম আজকে, শুধু এনজয় করে চলো।
এ বন্দনা হ্যাঁ কোথায় গেছে? হ্যাঁ, এটা গলার সময় জল ইয়ে আছে। হ্যাঁ, ওরে সাবা চলে গেছে কই? বাবা দেখো কত বয়স বলো, আশি বছর। দেখেছো কত সাহস, গলা সমান জল প্রায়। হ্যাঁ, এইকে বলে এনার্জি। আর এই যে বড় বউ, আমাদের বড় বউ এই। আরো যাবা মধ্যে, চলো তোমার ঘুরেই নিয়ে আই.
আচ্ছা ঠিক আছে,
চলো কতদূর যাওয়া যায় দিয়েই মাগ নদীতে দিয়ে আই. বহু জ্বালায়, এ বহু জ্বালায় খাইতে যায় না গো মগো, মগো একবারে খাইতে যায় না।
এই জলের মধ্যে এই ছবি তুলে নে পামু ছবি, এই আমার ক্যামেরা মোবাইল তো দিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ,
ডিং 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 সবাই সাহস ছিল নিয়ে এসে মুখ অগ অভ্যাস আছে, অগ অভ্যাস আছে, লেগে হয়েছে আমরা তো হয়েছি।
কত জ্বালা, এই দেখো। এ আমার চেয়ে লম্বা আছে। ও এ আয় না, এটা কেটা, এটা কেটা, এটা কেটা
তো এখানে ছোট থেকে একেবারে আশি বছরের বয়স্ক মানুষও রয়েছে আমাদের সাথে।
হয়েছে? কার? এ মা, চশমা নিয়ে এসে সাগরে
আহ দারুণ এনজয় করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আহ আমার প্রথমবার এই স্পিড বোটে চড়েছিলাম এইখানে, তো সেটাও রয়েছে, সেই জন্যই ভিডিওটা।
কোন জায়গাতে পড়লো পাইলে না? চশমা গেছে, যা।
এই যে দেখো স্পিড বোট চলছে দূরে, তো আমরাও এই স্পিড বোটে একটু পরেই উঠবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে।
আমি ইচ্ছা করে দিই নাই, চলে গেছে চলে গেছে ভাই, ইচ্ছা করে দিই নাই। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা সাগর পারে আইয়া। কালা পাখি আমি জানো কি। ওই দেখো আমাকে দেখা সবাই আমাদের গান গাও গান গাও গান গাও।
গান গাও, গান গাও, এদিকে আসো।
আসো।
দয়াবতী কোথায়?
ওই সাগর পারে আইসা আমার,
দিদির মাই গেল কই?
সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী জাগে।
কোনো উক্তি নেই বয়ার মধ্যে।
একজন আইছে।
তো দূর থেকে দেখো আমার ভাই, ছোট ভাইও আমাদের সাথে গেছিল Bangladesh এ, তো আমরা সবাই একসাথেই ছিলাম। দৌড়ে দৌড়ে আসছে, সেটা একটু আমি মজা করে স্লো মোশন করে দিলাম যে হিরো আসছে দেখো। তো দারুণ এনজয় করেছি এই মুহূর্তগুলো, সত্যি মনে রাখার মতো। তাই ভিডিও করে ধরে রেখেছি যে পরবর্তীতে যখন ইচ্ছে হবে দেখতে পারবো। আর সমুদ্র সৈকতে এই kuakata তে আমার দ্বিতীয়বার আসা। প্রথমবার আমি সমুদ্রে নামিনি, একদম আশেপাশ থেকেই ঘুরে চলে গেছিলাম। তো কিছু আমাদের নিজেদের ছবি রয়েছে এখানে, এই যে ছোট ভাই আর আমি, এখানে আমি, এখানে আমার দাদার শালা, এই দাদা আমার রয়েছে, মেয়ে রয়েছে, তো দাদার শালা বললাম। আর এখানে সবাই দাদা শ্বশুরবাড়ির লোকজন, আমরা এখানে গুল্লু আর পিউ রয়েছে, মানে দাদার মেয়ে, বড়দার মেয়ে, ভাই।
এই এই টলারে টলারে উঠবি টলারে পিঙ্কু? সাড়ে তিনশো টাকা। না না সাড়ে তিনশো টাকা আমি দিব মানে
তো এখানে আমরা স্পিড বোর্ডে চড়বো, সেই নিয়ে কথা হচ্ছে। চলো কি বলছি শুনি একটু।
এক কিলোমিটার ভালোই ঘুরে উঠলে উঠিস, আমি দিব টাকা। উল্টে দেবে। হ্যাঁ মেয়ে মেয়ে একটুখানি ধর, আমি তারপর মোবাইলটা রেখে আসবো। আমি একটুখানি ওই ওইটা দূরে আয়, একটু চলছে মোবাইল চলছে।
না না, যান যান। ভাই কত দূর ডুবে গেছি। আমি আর নামছি না, আমি আর নামছি না।
সমুদ্রে সাঁতরাচ্ছি।
বন্ধ করে দিই।
বোর্ডে ছবি তুলি
আপনার কত টাকা দিবেন?
ভাই, পঞ্চাশ টাকা করে এক এক তুলবো, এক এক তাহলে হবে?
কয়জন আপনারা?
হ্যাঁ ছয়জন।
আপনার ছয়জন চারশো টাকা দিবেন ম্যাম।
তিনশো টাকা দেবো
তিনশো টাকা আপনি দেখেন না,
তাহলে, আর নিতে পারছি না ভাই, তিনশো টাকা করে
আপনার সেক্রিফাইস করছে, এটা অনেকেই করবে।
চারশো টাকা দেই, লোকজন কি কয়। আর মেয়ে
তাহলে ওঠেন, চলেন।
দাঁড়া, আর লোক আইবে তো। হ্যাঁ ছয়জন ছয়জন। হ্যাঁ ছবি হয়ে গেল, এরপরে উঠে পড়লাম, যাত্রা শুরু আমাদের।
দাদাই কই?
ঠ্যাং উঠে
চলেনি, এখনো চলেনি।
স্পিড বোটে উঠছি রে।
আমরা এখন সাগরে।
মনে সাইডে যায় না,
আমি আমি নামবো।
আবার নামবি কেন?
ভাত খাইছো?
হ্যাঁ সব বসা ঠিক আছে, দেখ গেল বেটা। হ্যাঁ এ সমস্যা হইলে কিন্তু খবর হইবে, মোরা কিন্তু সাঁতার জানি না বেটা।
সমস্যা নেই, সাঁতার কেউই জানে। ওকে ওকে, ওই জায়গায় থাকো, ওই জায়গায়।
এগিয়ে আসো, এগিয়ে আসো, সামনের দিকে, এই আস্তে। না না, এইদিকে, এইদিকে এগিয়ে বস।
এ আমার একটু করিয়ে দাও তো।
এই একটা ছবি তুলিস কিন্তু, ভিডিও করতে।
রে বলো
দুটাই দাও।
আমরা চললাম।
ভাইয়া বলো, আরো জোরে। একটা বলো।
টাটা।
সবাই সামনে আগান, সামনে আগান,
সামনে আগাও সবাই।
ওই আছে
ওই দিক ফিরে বসতে হবে, ওই দিক ফিরে। সামনে তিনজন যাবে।
সামনে তিনজন, আরেকজন চলে যাও, আরেকজন চলে, আরো দুজন চলে যাও, যাও যাও ঘুরে বসো।
হ্যাঁ তিনজন, আরেকজন যাবে। এ বড় ভাই, হ্যালো। হ্যাঁ বসেন সবাই। এ বাবুদেরকে এই সিটে দেন,
এ তোমরা একজন এদিকে আও, ওদিকটা বেশি ঝুঁক হইছে।
কোথায় যাবো?
হ্যাঁ হ্যাঁ
বাবু দুজন এই পাশে দেন।
ওই দিকে যেতে হবে বাবা।
কত উঠতে আছে, তুমি কি করবে?
সবাই সামনের দিকে আগান একটু। ওকে ওকে ওকে, অত না, আপনার দুজন একটু পিছিয়ে আগান।
পিছে আয় তুই একটু।
তো শেষ পর্যন্ত আমরা অনেকেই স্পিড বোটে উঠলাম, উঠে পড়লাম, আর সবাই ঠিকঠাক মতো বসে ঠসে আমাদের স্পিড বোট ছেড়েও দিল। তো আমার ফার্স্ট টাইম স্পিড বোটে ওঠা, বীভৎস অভিজ্ঞতা, মানে সত্যি ভীষণ ভয় লাগছিল যখন বাঘগুলো ঘুরছিল, আর অনেকটা দূরে একেবারে অনেক দূর পর্যন্ত চলে গেছিল। তো আমি বললাম ভাই আর দূরে যেও না, তুমি এবার তাড়াতাড়ি পাড়ের দিকে চলো। তো এটা একটা দারুণ এক্সপিরিয়েন্স ছিল আমার লাইফে। আর কখনোই হয়তো এতটা সাহস করে স্পিড বোটে উঠতে পারবো না, বা সেরকম সুযোগও আসবে না। তো এটা একটা দারুণ মুহূর্ত ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর কে কে স্পিড বোটে উঠেছো এরকম সমুদ্রে অবশ্যই জানিও। Bangladesh এর আমার অনেক ফ্রেন্ডস রয়েছে যারা আমার Lipi's Creation ইউটিউব চ্যানেলের সাথেও রয়েছে, তো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও kuakata ও কে কে ঘুরতে গেছো। তো দারুণ একটা এক্সপিরিয়েন্স আমার, প্রচন্ড ভয় লাগছিল এক এক সময়, ওই দেখো মুখের কি বিচ্ছিরি অবস্থা করে ফেলছিলাম। আর Lipi's Creation ইউটিউব চ্যানেলের বন্ধুদেরকে একটাই রিকোয়েস্ট রয়েছে, যারা দেখছো অবশ্যই তোমাদের মতামত জানিও, কমেন্টস করো। আর যারা এখনো চ্যানেলটিকে নতুন দেখছো তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখলে হয় নানা রকমের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তোমরা দেখতে পাবে, তার নোটিফিকেশন পাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটিকে লাইক করো, ফলো করো আর কমেন্টস জানিও। দেখা হচ্ছে আবার একটা সুন্দর ভিডিওতে, ব্লগে তোমাদের সাথে। আজকের মতো টাটা বাই। এরপরে রয়েছে আমার সাগর পাড়ে কিছু বন্ধুদের সাথে আহ আলাপ করে তাদের সাথে কিছু মজার মুহূর্ত, তো সেটাও দেখতে থাকো। আর টাটা বাই, ভালো থেকো সকলে, দেখা হচ্ছে পরবর্তী আরো একটি সুন্দর ব্লগ।
দাঁড়াস না গুল্লু, গুল্লু। সাহস ভালো, অতিরিক্ত সাহস ভালো।
তৃপ্তি লাগবে গেছে।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে আমায়, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বসি ভাবি নিরালায়, সব পালাইছে, আমরা নিরালায় আছি। আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালা, যেমন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, যেমন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে। আমরা ঘর বানাই এই জায়গায় আপনি সাগর পাড়ে। কি জাদু করিয়া আমায় Bangladesh, কি জাদু করিয়া আমায় মায়া লাগাইছে। কি হইতেছে কি
এখন একটু পরিচিত হই। আপনার বাসা কোথায়?
কলকাতা ভাই, ইন্ডিয়া,
আমরা যার যার বাত আছে, যার বাত আছে আমার সাগর পাড়ে আসছে।
হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে,
আপনার তো আপনার তো এফবি পেজ আছে, এফবি আছে না? ফেসবুক আছে না? আপনার তো হ্যাঁ, এটা লাইভ চলে?
না, লাইভ না, এই ভিডিও।
এটা কি
আমাদের ইন্ডিয়া ব্যবসা আছে তো আমাদের, আমাদের ইন্ডিয়া শাড়ি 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 আমরা বেলকুচিতে আমরা শাড়ি ইন্ডিয়া পাঠাই।
তাই?
হ্যাঁ, কাতান এগুলো এগুলো।
ইউটিউব চ্যানেল Lipi's Creation search করলে পাই যাবা।
Lipi's Creation subscribe করবে আর লাইক কমেন্ট শেয়ার কই কয়টা সাবস্ক্রাইব হয়েছে?
শেয়ার করবে জরুর করনা।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা সাবস্ক্রাইব পাবো এখান থেকে, kuakata থেকে।
ওকে ওকে, ছবি তোলো, ছবি তোলো।
ছবি তোলো, এবার ছবি তোলো।
ছবি তোলো।
হ্যাঁ সাদে তোর ফোন দে তো।
তো সাগরে আমাদের স্নান হয়ে গেল, অনেক মজা করলাম। এবার ফিরে যাচ্ছি আমাদের হোটেল রুমে, মানে ঠাকুরের এক আশ্রমে আমরা উঠেছি, সেখানে যাচ্ছি। অনেক মানুষের সাথে আলাপ হলো, ভীষণ দারুণ মজায় সময় কাটালাম। আবার কখনো আসার ইচ্ছে আছে, ইচ্ছে করছে এখন একটা ডাব খেতে, প্রচুর ডাব, কিন্তু টাকা তো আর আনা যায়নি। সমুদ্র সৈকত kuakata, গুল্লু আর পিউ দুজনে। আমরা এখানে রয়েছি একেবারে সাগরের পাড়ে, শ্রী শ্রী রামকৃষ্ণ মন্দির ও তীর্থযাত্রী সেবা স্থান। এই যে এখানে আমাদের একটা রুম পেয়েছি, সেবা আশ্রম। আচ্ছা আচ্ছা, ভুল করেছি। এখান থেকে ঢোকা যাবে না, সবার আগে নেমেছে পিচ্ছি।